প্রথম কোশ্চেন, সংবিধানের কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা বর্ণিত আছে? 355, 352, 356, 360। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, আর্টিকেল 352। 2 নম্বর প্রশ্ন, ভারতবর্ষ বর্তমানে জাতীয় আয় পরিমাপ করে কোন সংস্থা? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option D, NSO, National Statistical Office. 3 নম্বর কোশ্চেন, ভারতের রাজনৈতিক ক্ষমতার মূল উৎস কি? অপশান এ সংবিধান, অপশান বি সংসদ, option C Supreme Court, option D জনগণ। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি জনগণ। 4 নম্বর কোশ্চেন, ভারত নির্মাণ প্রকল্পটি শুরু হয়েছে কত সালে? 1995, 2006, 2005, 1997। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 2005 সালে। 5 নম্বর কোশ্চেন, ভারতের কোন বেসরকারি শিল্পে সর্বাধিক শ্রম শক্তি নিযুক্ত আছে? পাট শিল্প, চা শিল্প, বয়ন শিল্প, পরিবহন ও যোগাযোগ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বয়ন শিল্প। 6 নম্বর কোশ্চেন, বর্তমানে দেশের মোট শিল্প উৎপাদন কুটির শিল্পের ভূমিকা প্রায় কত শতাংশ? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি 40 থেকে 45%। 7 নম্বর কোশ্চেন, সংবিধান সংশোধনী বিল নিম্নের কোথায় পাশ হয়? লোকসভায়, রাজ্যসভায়, বিধান পরিষদে, পার্লামেন্টের উভয় কক্ষে। সঠিক উত্তরটি হয়ে অপশান ডি পার্লামেন্টের উভয় কক্ষে। 8 নম্বর কোশ্চেন, রাজ্যের রাষ্ট্রপতি শাসনের সর্বোচ্চ মেয়াদ কত বছর? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি 3 বছর। 9 নম্বর কোশ্চেন, ভারতের কোন পরিকল্পনা সর্বপ্রথম অকংগ্রেসি সরকার গঠন করে? পঞ্চম পরিকল্পনা, বহতা পরিকল্পনা, এ ও বি উভয়ই, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বহতা পরিকল্পনা। 10 নম্বর কোশ্চেন, রাজ্যপাল কতজন সদস্যকে বিধানসভায় মনোনীত করতে পারেন? অপশান এ একজন, অপশান বি দুইজন, অপশান সি তিনজন, অপশান ডি চারজন। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ একজন। 11 নম্বর কোশ্চেন, ONGC এর পুরো কথাটি কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে option B, Oil and Natural Gas Corporation. 12 number question, কার সুপারিশ ছাড়া কোনো ব্যয় মঞ্জুরি প্রস্তাব পার্লামেন্টে পেশ করা যায় না? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি অর্থমন্ত্রী, অপশান সি রাষ্ট্রপতি, অপশান সি লোকসভার স্পিকার। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, শিক্ষা কোন তালিকায় এবং কত নম্বর তফসিলে অন্তর্ভুক্ত? অপশান এ যৌথ, অপশান বি রাজ্য, অপশান সি কেন্দ্র, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ যৌথ এবং সপ্তম তফসিল। 14 নম্বর কোশ্চেন, হাইকোর্টের বিচার করার ক্ষমতা বা এখতিয়ারকে সম্প্রসারিত করতে পারে রাষ্ট্রপতি, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্ট। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি পার্লামেন্ট। 15 নম্বর কোশ্চেন, জোতের পরিমাণ কত হেক্টরের মধ্যে সীমাবদ্ধ থাকলে জাতীয় অর্থনৈতিক ক্ষুদ্র চাষি বলা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হবে অপশান সি 1 থেকে 4 হেক্টর।
পরের কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? অপশান এ 5ই জুন, অপশান বি 9ই জুলাই, অপশান সি 11ই জুন, অপশান ডি 13ই এপ্রিল। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ 5ই জুন। 17 নম্বর কোশ্চেন, গোলকনাথ মামলায় সুপ্রিম কোর্ট রায়ের পরবর্তী কোন মামলায় রায়ের সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কেশবানন্দ ভারতী মামলায়। পরের কোশ্চেন, সবুজ বিপ্লবের ফলে ভারত কোন কোন খাদ্যদ্রব্য উৎপাদনে সাফল্য লাভ করেছে? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি ধান ও গম। 19 নম্বর কোশ্চেন, রাষ্ট্রপতি কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশনের সদস্যদের পদচ্যুত করতে পারেন কার পরামর্শে? উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় আইনমন্ত্রী, সুপ্রিম কোর্টের পরামর্শ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। 20 নম্বর কোশ্চেন, ভারতে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দলিলে সামাজিক ন্যায় বিচারের সর্বপ্রথম সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। 21 নম্বর কোশ্চেন, কলিকাতা ও বোম্বে হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? 1864, 1862, 1871, 1883। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি 1862 সালে। 22 নম্বর কোশ্চেন, ভারতে আর্থিক নীতির প্রণয়নে কোন প্রতিষ্ঠানটি সরাসরি যুক্ত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে option D Reserve Bank of India. পরের কোশ্চেন, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য মানে ফান্ডামেন্টাল ডিউটি রয়েছে? 6টি, 8টি, 11টি, 12টি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি 11টি। 24 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা সর্বোচ্চ স্তর কোনটি? অপশান এ জেলা পরিষদ, অপশান বি গ্রাম পঞ্চায়েত, অপশান সি গ্রাম সভা, অপশান ডি পঞ্চায়েত সমিতি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। 25 নম্বর কোশ্চেন, রাজ্য সরকারের সর্বোচ্চ আইনজ্ঞ আধিকারিককে? অপশান এ মুখ্য সচিব, অপশান বি রাজ্যের আইনমন্ত্রী, option C attorney general, option D advocate general. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অ্যাডভোকেট জেনারেল।